তো বন্ধুরা দেখো, প্রচণ্ড রোদ বাইরে, আর আমি একদম ঘেমে ঠেমে শেষ, আমার অবস্থা নেই। রান্নাটা করলাম অনেক কষ্ট করে। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজে গিয়ে আমার ফলো করে দিও। তো দেখা হচ্ছে খাওয়ার টেবিলে, ততক্ষণে টাটা। তো চলো দেখি বাজার থেকে কি এনেছে। মটন। তো নিয়ে এসছে মটন। তার জন্য আমাকে কেটে নিতে হবে আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছু আগে রেডি করে নিই, তারপরে মাংসটাকে কেটে ধুয়ে নেব। তো আমি সব কিছু কেটে নিয়েছি, আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেই। আর তো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি আলুটাকে নামিয়ে নিব। তো দেখো মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার এতে আমি মশলাপাতি দিয়ে মেখে নেব। তো মাংসটাকে ভালো করে মশলা দিয়ে আমি মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে রাখলে পরে মাংসটা খেতে খুব টেস্টি হয়। তো মাংসটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। আলুটা ভেজে নেওয়ার সময় আমি দিয়ে দিয়েছি ফোড়নে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। তো এবার ভালো করে মাংসটাকে আমি নেড়ে চেড়ে তারপর ঢেকে দেবো। তো দেখো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব আলু, ভেজে রাখা আলুটা। তো হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুটা মাংসতে দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি মুসুর ডাল, আর মুসুর ডালে দিয়ে দিব সজনে। দেখো এই যে সজনে দিয়েছি, রূপমদা গুয়াহাটি থেকে এনেছে সজনে। তা সজনেটাকে আমি কেটে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে তারপরে ডালে দেবো। আর এদিকে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিই। আলু দিয়েছি।
তুমি আমার কষানি মাংসতে জল কেন দিছো?
হ্যাঁ?
তুমি আমার কষানি মাংসতে জল কেন দিছো? আমাকে খাবে না, আমার কষানি মাংসটা।
তুই কি কষানি মাংস খাবি?
হ্যাঁ।
আর দেখলে কি?
এই যে মাংসর বাটি নিয়ে খালি ওই ঘরে গেল হয়েছে, আছাড় দিমু আমি ধইরা, ফাতরামি খালি। তো ডালটা উতলে গেছে, এবার আমি ডালে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। তো মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। এই যে এটা আমার হচ্ছে সিক্রেট ভাজা মশলা। নাড়াচাড়া করে আর 1 মিনিট ঢেকে দেব, তারপরে নামিয়ে নেব। তো হয়ে গেছে মাংসটা, দেখো আমি নামিয়ে ফেলেছি। তো কারা কারা খাবে চলে আসো। আর এদিকে মুসুর ডালটা বসিয়ে দিয়েছি, এবার মুসুর ডালটাকেও আমি ফোড়ন দিয়ে নেব। তো ডাল ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা আর পেঁয়াজ। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো মোটামুটি হয়ে গেছে ডালটা, পেঁয়াজটা ভাজা, এবার ডালটা আমি ফোড়ন দেবো। দিয়ে দিলাম মুসুর ডাল ফোড়ন। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। একটু পরে নামিয়ে নেব। খেতে বসে গেছি। এখানে নিয়েছি দেখো শসা, লেবু, এটা হচ্ছে আমার গাছের লেবু, দেখো কত বড় হয়েছে, কত সুন্দর। গাছে থেকে পেরে নিয়ে আসলাম এখনই। লেবু, কাঁচা লঙ্কা, সাদা ভাত, আর হচ্ছে সজনে দিয়ে মুসুর ডাল, আর এদিকে মাটন। তো চলো খেতে বসি। পাপা বসো।